পরের দিনকে সকালবেলাতে চোখ খুলে দেখে কিনা জাংকুক তার পাশে শুয়ে রয়েছে। তে তো বিশ্বাসই হচ্ছে না আদৌ এটা জাংকুক নাকি সে স্বপ্ন দেখছে। তে জাংকুকের গালে হাত দিয়ে দেখে, দেখে কিনা সে স্বপ্ন দেখছে না, এটা সত্যি। জাংকুক তার পাশে শুয়ে রয়েছে। এই পাগলটা আবার কখন এসে এখানে ঘুমালো? আমি তো কিছু টেরই পেলাম না। তে জাংকুকের কপালে, নাকে, গালে হাত দিচ্ছে আর বলছে, এই মানুষটা কি জানে ঘুমানো অবস্থায় একে একদম সুন্দর লাগে? এত সুন্দর কেন এই মানুষটা? ইস, মেয়েদের মতন পিঙ্ক কালারের এই ঠোঁটটা যেন আমাকে প্রচন্ড আকর্ষণ করছে। তে জাংকুকের ঠোঁটে হাত দিতে যাবে, ঠিক তখনই জাংকুক হাতটা ধরে নিয়ে বলল, কি রে তে, কি করছিস কি তুই? আমি কিছু করছি না তো ভাইয়া, তো তোমার ঠোঁটের মধ্যে কিছু লেগেছিল, ওটাই মুছে দিচ্ছিলাম। ও তাই? হ্যাঁ, তো তুমি এখানে এসেছো কেন এখন? হ্যাঁ, তোমাকে আমি কত ফোন করেছি, কত মেসেজ করেছি, তুমি আমার ফোন কলও ধরোনি, আমার মেসেজের রিপ্লাইও দাওনি। এখন আবার এসেছো আমার ঘরে ঘুমাতে, তোমার ঘরে যাওনি কেন? হ্যাঁ? জাংকুক উঠে বসে থেকে বলল, ও আমি তোর ঘরে এসেছি তে? হ্যাঁ হ্যাঁ, তুমি আমার ঘরে সবসময় কেন ঘুমাতে আসো? তোমার ঘরে ঘুম হয় না? জাংকুক আর কি করবে, মাথায় হাত দিয়ে তেকে বলল, আচ্ছা তে, আশেপাশে দেখে কি মনে হচ্ছে এটা তোর রুম? তে আশেপাশে ভালো করে দেখলো, তে মাথায় এলো এটা তো ওর রুম নয়, এটা তো জাংকুকের রুম, তাহলে সে এখানে কি করে এলো? জাংকুক তের দিকে তাকাচ্ছে আর হাসছে। তে তো লজ্জায় পড়ে গেছে, মাথাটা নিচু করে চুপ করে বসে রয়েছে। কি রে তে, তোর কি মনে নেই তুই এই ঘরে কি করে এসেছিস? না মানে আমি মানে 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 কি করছিস? আমার মনে হয় তুই ঘুমের ঘরে হেঁটে হেঁটে এই ঘরে চলে এসেছিস, তোর হয়তো মনে নেই বল। ইস তে, তুই এখন ঘুমের ঘরে হেঁটে হেঁটে বেড়াচ্ছিস বল? না ভাইয়া, আমি ঘুমের ঘরে কেন হাঁটবো, আমি নিজেই এই ঘরে এসেছিলাম ঘুমানোর জন্য। তাই তো কেন এসেছিলিস আমার ঘরে ঘুমানোর জন্য? আ কেন কেন এসেছিলাম? ওই তো তোর ঘরে কিছু হয়েছে তে? হ্যাঁ হ্যাঁ হয়েছে, আমার ঘরে হয়েছে। কি হয়েছে তোর ঘরেতে? আমার ঘরে আমার ঘরে ককরোচ ছিল, আমার ঘরে ককরোচ ছিল, এর জন্য আমি তো তোমার ঘরে এসেছিলাম ভাইয়া। আচ্ছা তোর ঘরে যখন ককরোচ ছিল তখন বাড়িতে তো আর একটা গেস্ট রুমও আছে, সেখানে ঘুমাসনি কেন তে? ও গেস্ট রুমে? গেস্ট রুমে না বড় বড় ককরোচ ছিল, তাই আমি তো তোমার ঘরে এসেছিলাম ঘুমাতে। তো তোমার ঘরে তো ককরোচ নেই বলো? জাংকুক হেসে তেকে বলল, কে বলেছে তে আমার ঘরে ককরোচ নেই? ওই দেখ তোর পেছনে ককরোচ। তে তো দৌড়ে গিয়ে জাংকুককে জড়িয়ে ধরে আর বলে, ও ভাইয়া ভাইয়া ককরোচ ফেলো ভাইয়া, আমি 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 মরে যাবো, ককরোচ ফেলে দাও ভাইয়া। জাংকুক তেকে জড়িয়ে ধরে হাসছে, এখনো পর্যন্ত তুই ককরোচকে ভয় পাস তে? হ্যাঁ হ্যাঁ ভাইয়া ভয় পাই, প্লিজ ভাইয়া ফেলে দাও, আমি আর তোমার ঘরে কখন আসবো না, তুমি ওই ককরোচটাকে বলো চলে যেতে। তুই তুই আমাকে চেপে ধর তে, তুই আমাকে চেপে ধর, আমি ওকে পায়ে করে ফেলে দিচ্ছি। হ্যাঁ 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 তুমি তুমি ফেলে দাও ভাইয়া, আমি তোমাকে জড়িয়ে ধরছি, তুমি ফেলে দাও প্লিজ ভাইয়া, আমার খুব ভয় করছে। তে জাংকুককে এমনভাবে জড়িয়ে ধরে রেখেছে মনে হচ্ছে যেন ককরোচ তেকে কামড়ে খেতে আসছে।
এইদিকে জাংকুক তেকে জড়িয়ে ধরে মনে মনে বলল, আমি জানতাম তে তুই আমাকে সত্যি কথা বলবি না যে আমার ঘরে তুই কেন ঘুমাতে এসেছিস, কিন্তু তুই যেরকম আমাকে মিথ্যে কথা বললি যে তোর ঘরে ককরোচ ছিল, সেরকম আমিও তোকে মিথ্যে কথা বললাম যে তোর পেছনে ককরোচ ছিল। কেন কি তুই ককরোচের কথা শুনলে আমার কাছে আসবি, আর আমি তো এটাই চেয়েছিলাম যে তুই আমার কাছে আয়। ও ভাইয়া, ককরোচ কি চলে গেছে নাকি এখনো আছে? তুমি বলো না ভাইয়া, আমার অনেক ভয় লাগছে। না তে, আমি ওকে খাট থেকে নামিয়ে দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত ও ঘর থেকে বেরোয়নি। তুই এখনো চোখ খুলিস না, আমাকে জড়িয়ে ধরে রাখ, যখন ও ঘর থেকে চলে যাবে তখন আমি তোকে বলবো, তখন তুই চোখটা খুলিস। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ও চলে গেলে আমাকে বলো। এইদিকে সুগা জাংকুকের রুমে আসে জাংকুকের সাথে কথা বলার জন্য। দরজাটা খুলেই দেখে কিনা জাংকুক আর তে একে অপরকে জড়িয়ে ধরে বসে রয়েছে খাটের মধ্যে। সুগা তো ওদের দুজনকে দেখে অবাক দৃষ্টিতে দেখছে। এদিকে জাংকুক দরজা খোলার আওয়াজ পেয়ে দরজার দিকে তাকিয়ে দেখে কিনা সুগা দাঁড়িয়ে তাদের দুজনকে দেখছে। সুগা বলল, এখানে হচ্ছেটা কি? তে তো সুগার আওয়াজ শুনে জাংকুককে ছেড়ে দেয়। এদিকে জাংকুকও তেকে ছেড়ে দেয়। সুগার দরজাটা বন্ধ করে চুপ করে জাংকুককে আর তেকে দেখছে। তে তো মাথাটা নিচু করে চুপ করে বসে রয়েছে অপরাধীর মতন। এদিকে জাংকুক মিচিং মিচিং হাসছে আর সুগার দিকে তাকিয়ে ইশারায় বলছে, কি দরকার ছিল তোর এখন এখানে আসার, কেন পরে আসলে হতো না? সুগা বলল,
কি রে তে, এত সকালে জাংকুকের ঘরে কি করছিস তুই? নাকি সারা রাত এখানে ঘুমিয়েছিলিস? না না ভাইয়া, আমি এখানে ঘুমাতে যাব কেন, আমার ঘর থাকতে। আমি তো জাস্ট জাংকুক ভাইয়ার সাথে কথা বলতে এসেছিলাম, তাই না জাংকুক ভাইয়া? জাংকুক হেসে বলল, হ্যাঁ, সে শুধু আমার সাথে কথা বলার জন্য এখানে এসেছিল। তোমরা দুজনে কথা বলো ভাইয়া, আমি নিচে যাই।
তে চলে যেতে সুগা হাসে। জাংকুক সুগাকে মেরে বলল, কারোর ঘরে ঢোকার আগে যে লক করে ঢুকতে হয় সেটা মনে হয় তুই ভুলে গেছিস। আরে ধুর, আমি কি জানতাম নাকি তুই আর তে এ ঘরে রয়েছিস? জানলে কি আর এভাবে আসতাম? লক করেই আসতাম। এবার থেকে তোর ঘরে এলে লক করে আসবো, তুই ভয় পাস না। যাই হোক, কি বলতে এসেছিস সেটা বল। বলছি কি, ম্যানেজার ফোন করেছিল আমাকে, তোকে অনেকবার ফোন করেছে, কিন্তু তোর ফোনটা নাকি সুইচ অফ। আমার ফোনে চার্জ ছিল না, তাই আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছে। আমি অফিসে গিয়ে ওর সাথে কথা বলে নিচ্ছি। জাংকুক, তুই আজকে অফিসে যাবি? হ্যাঁ যাব, কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, সেগুলো করে আমি চলে আসবো তাড়াতাড়ি। এইদিকে ডেকোরেশনগুলো তুই সামলে নে, বাকি কাজগুলো আমি এসে সামলাবো। সুগা নিচে চলে যায়। জাংকুক ফ্রেশ হয়ে নিচে যায়। নিচে গিয়ে সবাই মিলে একসাথে তেকে উইশ করে। তে তো অনেক খুশি। তে ভেবেছিল হয়তো বাড়িতে সবাই ওর বার্থডের কথা ভুলে গেছে। জিমিন বলল, কি রে তে, কালকে কি তুই ঘুমিয়ে গেছিলিস নাকি ইচ্ছা করে দরজা খুলিসনি? কালকে আমরা সবাই মিলে তোকে বারোটার সময় উইশ করবো বলে তোর ঘরের সামনে গিয়ে তোকে অনেকক্ষণ ডাকছিলাম, কিন্তু তুই দরজাই খুললি না। তে জাংকুকের দিকে তাকায়, জাংকুক হাসছে। তে বলল, না না ভাবি, আমি না কালকে ঘুমিয়ে গেছিলাম, তাই দরজাটা খুলতে পারিনি। আর এম বলল, ও, আর আমরা ভেবেছিলাম হয়তো তুমি রেগে দরজা খোলোনি। না না বড় আব্বু, আমি ঘুমিয়ে গেছিলাম। যাই হোক, আজকে তোমার বার্থডে অনেক বড়ভাবে করা হবে, জাংকুকের ইচ্ছে। আমার বার্থডে করা হবে বড় আব্বু? হ্যাঁ, তোমার বার্থডে করা হবে অনেক বড়ভাবে, সবাই আসবে। তে তো অনেক খুশি। তে সবাইকে ধরে ধরে বলছে, আম্মু আমার বার্থডে হবে অনেক বড়ভাবে, ভাবি আমার বার্থডে হবে, বড় আম্মু আমার বার্থডে হবে। হ্যাঁ তে, তোমার বার্থডে হবে অনেক বড়ভাবে।
তে তো ওখানে খুশিতে নাচ করতে লাগে। এদিকে বাড়ির ফ্যামিলি সবাই তেকে দেখে অনেকটাই খুশি হয়। তে সেই ছোটবেলার মতন তার জন্মদিন নিয়ে প্রচন্ড এক্সাইটেড। সে কি করবে না করবে, আমি জন্মদিনে ভালো করে সাজবো, আমাকে সবাই গিফট দেবে, আমার কি মজা হবে। তে নাচ করছে, সবাই তেকে দেখে অনেকটাই খুশি হলো। এদিকে জাংকুক অফিসে যাবার জন্য গেট থেকে বাইরে যায়। তে দৌড়ে গিয়ে জাংকুককে বলল, ও ভাইয়া আমার গিফট। তোর গিফট তুই সন্ধ্যেবেলায় পেয়ে যাবি। সন্ধ্যেবেলায় দেবে তো? হ্যাঁ দেবো, তোর বার্থডে বলে কথা, তোকে গিফট দেবো না বল? কি গিফট দেবে আমাকে? যাই গিফট দিই তোকে তুই সারা জীবন মনে রাখবি তে। আচ্ছা ঠিক আছে, আমি অপেক্ষায় রইলাম। জাংকুক চলে যেতে যেতে এসে বলল, আমাকে কিন্তু সবাই ভালো ভালো গিফট দেবে, বুঝেছো? সবাই হেসে বলছে, তুই বার্থডে কি এর জন্য বানাচ্ছিস যে তুই ভালো ভালো গিফট পাই বলে? হ্যাঁ, মানুষের বার্থডে হলে তো কত ভালো ভালো গিফট পাই, তাহলে আমিও বা পাবো না কেন?
সন্ধ্যেবেলার দিকে জাংকুক বাড়ি আসে, এসে কাইকে বলল, ছোট আব্বু তে কোথায়? তে তে তো তার রুমে রয়েছে। জাংকুক ওপরে গিয়ে তেকে বলল, এই তে চল নিচে চল, তোর জন্য গিফট নিয়ে এসেছি। ভাইয়া আমার জন্য গিফট নিয়ে এসেছো? হ্যাঁ নিয়ে এসেছি। তো কই দাও আমাকে। এখানে নয় তে, নিচে চল, নিচে রয়েছে তোর গিফট। জাংকুক তার হাত ধরে নিচে নিয়ে যায়। সবাই মিলে বাইরে যায়। তে গিয়ে দেখে কিনা একটা লাল কাপড়ে ঢাকা রয়েছে। ও ভাইয়া, এত বড় এটা কি আমার গিফট? হ্যাঁ তে, এটা তোর গিফট, খুলে দেখ। তে কাপড়টাকে সরিয়ে দেখে কিনা বাইক। ও বাবা ভাইয়া, এটা তো একটা বাইক। হ্যাঁ তে, এটা বাইক, এটা তোর বাইক। এটা আমার বাইক? ও কি সুন্দর বাইক। पर ভাইয়া আমি তো বাইক চালাতে পারি না, আমি কি করে ঘুরবো বাইকে? আমি তো চালাতে পারি তে। ও তুমি চালাতে পারো ভাইয়া? হ্যাঁ আমি চালাতে পারি। তাহলে আমাকে এক্ষুনি নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসো। না তে আজকে নয়, কালকে ঘুরতে নিয়ে যাব, একটু পরে সব গেস্টরা চলে আসবে তো। না না ভাইয়া, আমি এক্ষুনি ঘুরতে যাব। ও বড় আব্বু, বলো না ভাইয়াকে আমাকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসবে, আমি বেশিক্ষণ ঘুরবো না, তাড়াতাড়ি চলে আসবো। আচ্ছা ঠিক আছে, জাংকুক তে যখন বলছে ঘুরবে তো একটু ঘুরিয়ে নিয়ে আসো না, এক ঘন্টার মধ্যেই কিন্তু তোমরা ঘুরে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ বড় আব্বু, তাড়াতাড়ি চলে আসবো। তারপরে তে আর জাংকুক দুজন মিলে বাইক নিয়ে ঘুরতে চলে গেল। তে তো প্রচন্ড মজা হচ্ছে, সে বাইকে চাপবে বলেছিল আর জাংকুক তাকে বাইকে চড়ালো। তে তো খুবই ভালো লাগছে। ও ভাইয়া, তুমি কি আমার জন্য বাইকটা কিনেছো? তাহলে কি আমি অন্য কারোর জন্য কিনেছি নাকি তে? না না, তুমি তো তখন বলছিলে বাড়িতে অনেকগুলো গাড়ি আছে, বাইক কিনে আর কি করব, তাহলে তুমি কেন বাইক কিনে নিয়ে এলে? আমার তের পছন্দ বাইক, তাহলে আমি কেন কিনবো না? তের পছন্দ।